নমস্কার বন্ধুরা, হিরাজ কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে এই ভিডিওটা ভর্তা প্রেমীদের জন্য, আর যারা ভর্তা পছন্দ করেন না আশা করি তারা আজকে এই ভিডিওটা দেখে তারাও ভর্তার প্রেমে পড়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছেন না এটা কিসের ভর্তা। হ্যাঁ, এটা বরবটির ভর্তা। অনেক ভর্তা তো খেয়েছেন, আজকে বরবটির ভর্তা খেয়ে দেখুন। এক থালা ভাত এই ভর্তা দিয়েই শেষ হয়ে যাবে, আর কোনো রেসিপি কিন্তু দরকার পড়বে না। দেখুন, বরবটি ভর্তা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ফ্রেশ একদম বরবটি নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু একটু ফ্রেশ বরবটি নেওয়ার চেষ্টা করবেন। বরবটি কিন্তু অনেকে কিন্তু খেতে ভালোবাসে না, কিন্তু একবার এই ভর্তাটা বানিয়ে দিন, ঝটপট এক থালা ভাত শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই খেয়ে নেবে। কাটার কোনো মাপ নেই, পরিষ্কার করে ধুয়ে আপনারা যেরকম সাইজ করে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা এটা ভর্তা বানাতে চলেছি। দেখুন, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর কিছু উপকরণ আমি দেখিয়ে নিচ্ছি। কালো জিরে নিয়েছি, একটা রসুন নিয়েছি, দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর লঙ্কাটা আমি স্বাদ অনুযায়ী ব্যবহার করব। একটা কড়াইতে জল দিয়ে দেবো সামান্য পরিমাণ, তারপরে বরবটিটা আমি এখানে ব্যবহার করছি। আর জলের পরিমাণটা একটু কম দেবেন, কারণ যতটা সিদ্ধ হতে প্রয়োজন হবে সেইটুকুই জলের ব্যবহার করবেন, জলটা কিন্তু বেশি দেবেন না। আর লঙ্কাটা আবারও বলছি, যে যেমন ঝাল খান সেরকমই লঙ্কা ব্যবহার করবেন। ভর্তাতে আমাদের বাড়িতে একটু ঝালটা বেশি খায়, তার জন্য আমি একটু ঝাল লঙ্কাটা বেশি পরিমাণে ব্যবহার করলাম। দেখুন, নেড়ে চেড়ে কিন্তু আমি জলটা শুকিয়ে নেব। আর এখন কিন্তু বরবটিটাও সিদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি বরবটিটাকে ঠান্ডা করতে রেখে দেবো। যতক্ষণ বরবটিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ একটু ভেজে নেব। সর্ষের তেলে অবশ্যই করবে সম্পূর্ণ রান্নাটা। শুকনো লঙ্কা আমি কয়েকটা ভেজে নিচ্ছি, আর যে রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম রসুনটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাটা আমি তুলে নিচ্ছি। বেশি কালো করে ভাজবেন না, তাহলে ভর্তাটার রঙটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, কালো হয়ে যায় একটু। রসুনটাও আমার ভাজা হয়ে গেছে, রসুনটাও আমি তুলে নিচ্ছি। এরপরে পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম পেঁয়াজটাকেও সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাও কিন্তু বেশি রং ধরাবেন না, হালকা যখন গোল্ডেন রং আসবে তখনই কিন্তু পেঁয়াজটাকে তুলে নেবেন। বেশি কালো কালার হয়ে গেলে কিন্তু ভর্তার কালারের পরিবর্তন হয়ে যায়, ভর্তাটা খেতেও কিন্তু একটু তিতকুটে ভাব লাগে, টেস্টটা কিন্তু ভালো আসে না। মিক্সিং গ্রাইন্ডারে আমি রসুন, পেঁয়াজ, লঙ্কাটা দিয়ে দেবো। আর দুটো লঙ্কা আমি বাঁচিয়ে রাখবো, লাস্টে ব্যবহার করব আমি, তার জন্য। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা একটু ভর্তাতে ব্যবহার করলে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয়। সুন্দর স্মুথ একটা পেস্ট করে নিয়ে নিয়েছি আমি। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরেটা ফোড়ন দিয়ে যে বেটে রাখা বরবটিটা আমি দিয়ে দেব।
আর স্বাদ অনুযায়ী আমি লবণ ব্যবহার করলাম আর একটু সামান্য চিনি ব্যবহার করছি। চিনিটা ব্যবহার করলে কি হয়, সমস্ত টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে আমি 5 থেকে 6 মিনিটের মতন সুন্দর করে নেড়ে চেড়ে বরবটিটাকে একটু কষিয়ে নেব। তাহলে এটা ভেজা ভেজা ভাবটা আছে যে হয়ে যাবে। আপনারা কখন বুঝবেন এটা হয়ে গেছে? যখন কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝবেন এটা সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে যে দুটো শুকনো লঙ্কা আমি রেখেছিলাম, শুকনো লঙ্কাকে হালকা একটু কুটনি দিয়ে কুটে আমি লাস্টে এটা ব্যবহার করছি। এইভাবে লঙ্কাটা ব্যবহার করলে কিন্তু একটু লঙ্কার বীজটা মুখে পড়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে ঝটপট হয়ে গেল আমাদের বরবটির ভর্তা। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।